R G করের ঘটনায় আমি মর্মাহত একজন নাগরিক হিসাবে, শিক্ষক হিসাবে তো বটে। এটা ভীষণভাবে হচ্ছে কে মানসিকভাবে আঘাত করেছে আমাকে তথা রাজ্যবাসীকে। কিন্তু হঠাৎ দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই সুবিচারের আশায় পথে নেমেছেন, অর্থাৎ সিবিআই যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে সুবিচার খুব দ্রুত করে দেন। খুবই ভালো কথা। একজন নাগরিক হিসাবে, একজন প্রশাসনিক প্রধান তিনি এই পদে নেমেছেন, ভীষণ ভালো লাগে। কিন্তু অন্যদিকে যদি আরও কিছু আমরা তুলে ধরি, তাহলে যে হাজার হাজার চাকরি প্রার্থী যারা তাদের জীবনের সমস্ত রকমের সুখ শান্তিকে বিসর্জন দিয়ে তাদের বাড়ির মায়া মমতাকে ত্যাগ করে তারা যে বছরের পর বছর গান্ধী মূর্তির পাদদেশে সল্ট লেকে তথা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে তারা যে বসে ধর্নায় ছিলেন এবং আছেন এখনও, কেন যে তারা যোগ্য হয়েও তারা চাকরি পাচ্ছে না। তারা বারবার কিন্তু দরবার করেছিল মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। এখনও মনে আছে ঈদের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা সাক্ষাতের জন্য গেছিলেন এবং সারা রাজ্য তোলপাড় হয়ে গেছে এই নিয়োগ দুর্নীতি নিয়ে। কিন্তু কোনো দিনইও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে দ্রুত সমাধান করে দাও সিবিআই, এদের জন্যে কি একবার পথে নেমেছেন? এরাও তো কয়েক লক্ষ ছেলে মেয়ে। হ্যাঁ, তাই বলে আমি R G করের ঘটনাকে কোনোভাবেই ছোট করছি না, কিন্তু এদের মধ্যে অনেকেও মারা গেছেন যারা ধর্নায় বসেছিলেন, যারা শোকে দুঃখে কষ্টে তারা কিন্তু মারা গেছেন অনেকে, এবং অনেকে প্রায় মৃতপ্রায় হয়ে গেছে, অর্থাৎ তাদের বয়স চলে গেছে, তাদের ন্যূনতম মর্যাদাটুকুও সরকার দিল না। এবং এই জন্যেই আমার কথা যে এদের জন্যে অন্তত একটা দিন আপনি বা বাইরে বার হতে পারতেন, আসতে পারতেন ধর্নায় নতুনভাবে, যে তোমাদের সব কিছু ঠিকভাবে হবে এবং সিবিআইকে যাতে তাড়াতাড়ি এগুলোর ফয়সালা করে তথা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর যদি তাড়াতাড়ি এটাকে ফয়সালা করে, তার জন্য যদি একটা দিন আপনি ধর্নায় আসতেন তাহলে একজন শিক্ষক হিসাবে আমার খুব ভালো লাগতো। কারণ এদের মুখগুলো ভেসে ওঠে আমার কাছে বারবার। এদের সঙ্গে আমার পরিচয় আছে অনেক আগে থেকে, অনেকের সঙ্গে। তাই বলে এই নয় আমি এদেরকে ইনস্টিগেট করছি, এদের প্রতি সহানুভূতি দেখাতে পারলেন না একবারও, এই সমস্যার জটিলতাটা আপনি ছাড়াতে পারলেন না। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে মাথায় তুলে রাখতেন, সেরা মুখ্যমন্ত্রী।